ও, আপুর বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
স্বামী কই?
স্বামী নাই।
স্বামী নেই?
না,
কতদিন ধরে স্বামী ছাড়া?
স্বামী না আছে দুই বছর।
ঘুম আসে?
না ভাই, স্বামী কাছে না ধরে কে ঘুম ধরে ভাই?
ও, স্বামী কাছে না থাকলে ঘুম আসে না?
না না না, ঘুম আসে না।
হাই রে ঘুম রে। স্বামী কি ঘুমের ওষুধ নাকি?
না, স্বামী ঘুমের সাথে না থাকো তো তো নিজে স্বামী ভালো না ভাই, এর জন্য ডিভোর্স করে বসছি।
ও, স্বামী ভালো না, ডিভোর্স দিয়ে চলে আসছেন।
হ্যাঁ,
এখন কি বিয়ে বসবেন?
মনের মতন যদি পাই অবশ্যই বিয়ের সাথে বসবো।
ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখা যাচ্ছে আপনি বিয়ে বসার জন্য রেডি আছেন।
ভাই, যে পাশে দাঁড়াবো হেল্প করবো অবশ্যই বিয়ের সাথে বসবো, যে আমার কষ্ট নিব।
যে যে পাশে দাঁড়াবে তাকেই আপনি বিয়ে করবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি পাশে দাঁড়ায়
একজন পাশে দাঁড়ায় অবশ্যই এর সাথে যে কথা কথা বলবো, বিয়ের সাথে বসবো, তাকে বিয়ে।
কথা টথা বলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ
মাশাল্লাহ, রান্না বান্না করে খাওয়াতে পারবেন জামাই রে?
হ্যাঁ, অবশ্যই নামটা বাবা খাওয়াতে পারবো
মাশাল্লাহ। এমনি নামাজ টামাজ পড়েন তো একটু?
ভাই। নামাজ মাঝে মাঝে নামাজ মাজ পড়ি ভাই, কাজ করে তো নামাজ বেশি করতে পারি না।
যাক, সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি হাতের কাজ কি করেন?
সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন না?
হ্যাঁ,
ভালোবেসে সেলাই মেশিন কিনে দিলে কি করবেন?
যে আমাকে ভালোবেসে সেলাই মেশিনে কিনে দেয় তার সাথে সারা জীবন সম্পর্ক করবো।
সারা জীবন সম্পর্ক, মানে বিয়ে বসে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যে আমাকে বিয়ে বস, যে আমার বিয়ে করতে চায় অবশ্যই বিয়ে শাদী করবো।
যদি বিয়ে করতে চায় বিয়ে বসবেন।
হ্যাঁ,
বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি করতে চায়
বউ মারা গেছে তো তাহলে তো বউ ভালোবাসে।
তারা বউ ভালোবাসে।
হ্যাঁ
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু নতুন করে সংসার করতে চাচ্ছে, আপু জীবন সঙ্গী চাচ্ছেন না আপু? ছেলে যে বয়সের হোক কোনো সমস্যা হবে না, না?
হ্যাঁ, না না না।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।